রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে নরসিংহ চতুর্দশী, তাই সারাদিন উপোস থেকে সন্ধ্যার সময় এখন যাব আমাদের পাশে রাধা গোবিন্দ মন্দিরে। তোমরা আগেও দেখেছো আমাদের বাড়ির পাশে রাধা গোবিন্দ মন্দির। তাই তোমাদের দাদাবাবুকে বললাম আমাকে ওখানটা একটু নামিয়ে দিতে। আর আজকে আমাদের বোন আসার কথা আমাদের বাড়িতে, বোনকে বললাম একেবারে মন্দিরে চলে যেতে। ও আর ওর মেয়ে এসছে, মন্দিরে চলে গেছে। আর দেখো আমি যেতে যেতে সব কিছু রেডি হচ্ছে, সন্ধ্যা আরতি হবে এখন। আর খুব তোমরা দেখতে থাকো, আমি আর বোন বসে পড়লাম আরতি দর্শনের জন্য। আর দেখতে দেখতে আরতি, সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। আজকে নরসিংহদেবের অভিষেক হচ্ছে, কি সুন্দর দেখো তোমরা বন্ধুরা। খুব খুব ভালো লাগে মন্দিরে গেলে না, মনের সব অশান্তি দূর হয়ে যায়, মনের একরকম শান্তি অনুভব হয়। সংসারে আর মায়ার কথা মনে থাকে না। সংসারে যে আমরা সারাদিন কত কষ্ট দুঃখ যন্ত্রণার মধ্যে থাকি না, মন্দিরে গেলে সবটা ভুলে গিয়ে ইচ্ছে করে সারাদিন ওখানটায় ঠাকুরের চরণ সেবায় বসে থাকি, দর্শন করি। খুব ভালো লাগে মন্দিরে যেতে। তাই আজকে সারাদিন ঠাকুরের নাম জপ করেছি, যতটুকুনি পেরেছি ঠাকুরকে ডাকার চেষ্টা করেছি, ঠাকুরকে দর্শন করেছি। তোমরা দর্শন করো ঠাকুরকে। নরসিংহদেবের একশো আটটি নাম যে ব্যক্তি প্রতিদিন তার গৃহে পাঠ করবে, তার জীবনে দুঃখ দুর্দশা এবং আধ্যাত্মিক ভক্তির, ঠাকুরের প্রতি ভক্তি অনুভূত হবে, তার জীবনে সব দুঃখ দুর্দশা সংকট কাটিয়ে দেবে নরসিংহদেব। আর অনেক মায়েদের সন্তান হয় না, গর্ভপাত হয়ে থাকে, তারা যদি নিষ্ঠা সহকারে প্রতিদিন একশো আটটি নাম নরসিংহদেবের নাম জপ করে, তাহলে সুসন্তান সুপুত্র তারা লাভ করে। নরসিংহদেবের কৃপার মহিমা অনেক। ওনাকে আমরা যদি মন প্রাণ ভরে ডাকতে পারি, ভগবানকে যদি ভালোভাবে আমরা ভক্তি সহকারে ডাকতে পারি, তাহলে আমাদের জীবনে সকল দুঃখ দুর্দশা আর কিছুই থাকবে না। নরসিংহদেব তার সকল ভক্তকে সকল সকল বিপদ থেকে তিনি সবসময় রক্ষা করে। ভক্ত প্রহ্লাদকে তিনি তার দুঃখ দুর্দশা থেকে, সকল দুঃখ দুর্দশা থেকে তিনি রক্ষা করেছিলেন। রাক্ষসের হাত থেকে তিনি রক্ষা করে জগৎ সংসারকে এক দৃষ্টান্ত স্থাপন করে গেছে। যে ভক্তের বিপদে পড়লে সকল বিপদ থেকে ভগবান তার ভক্তকে রক্ষা করবে। নিষ্ঠা সহকারে যদি আমরা ঠাকুরকে ডাকি, অবশ্যই ভগবান একদিন না একদিন তার ডাকে সাড়া দেবে। এটাই ভক্ত প্রহ্লাদের তার প্রতি, ভগবানের প্রতি তার ভক্তি, সেটাই আমরা দেখতে পেলাম। রাক্ষসকুলকে বিনাশ করে দৈত্যদের হাত থেকে তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য ভগবান নরসিংহদেব থাম বা কুটির থেকে তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য আবির্ভূত হয়েছিলেন। তাই সকল ভক্তর উচিত তার নিষ্ঠা সহকারে ভগবান নরসিংহদেবের প্রার্থনা আরাধনা করা, সকল বিপদ থেকে যেন আমরা সব সময় রক্ষা পাই আর ভগবানের চরণে যেন আমরা আশ্রয় গ্রহণ করতে পারি। আর এরপরে তোমরা কীর্তন শুনতে শুনতে ভগবানের অভিষেক দর্শন করো।
দেখো বন্ধুরা, দেখতে দেখতে ঠাকুরের অভিষেক প্রায় শেষের দিকে। এরপর অভিষেক শেষে ওখানে গীতা পাঠ হবে, আমরা গীতা পাঠ শুনবো। খুব সুন্দর গীতা পাঠটা খুব সুন্দর হয়েছে। আর এরপরে আমরা বৃন্দা দেবীকে একটু পরিক্রমা করে নিলাম। বৃন্দা পরিক্রমা শেষে তারপর ওখানটায় একটু ভোগ দর্শন করলাম। ভোগ ঠাকুরকে ভোগ নিবেদন করেছে। ভোগ নিবেদন শেষে ঠাকুরের আরতি দর্শন করো, খুব খুব সুন্দর হয়েছে। আর দিন দিনটা আমার এত ভালো কেটেছে না, এত শান্তি, সত্যি খুব ভালো লাগলো মন্দিরে এসে। অভিষেক শেষে ঠাকুরকে সন্ধ্যা আরতি হচ্ছে, ভোগ নিবেদন করে ঠাকুরকে আরতি, কি সুন্দর লাগছে আজকে ঠাকুরকে, সত্যি সত্যি খুব সুন্দর লাগছে। ঠাকুর যেন নতুন সাজে সেজেছে। খুব এমনিতেও ঠাকুর তো খুব সুন্দর লাগে, প্রতিদিনই ঠাকুরকে খুব সুন্দর করে সাজায়, কিন্তু আজকে সাজটা যেন অন্যরকম, খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, আমি দূর থেকে দেখাচ্ছি, যেহেতু সামনের দিকে যাওয়ার পারমিশন নেই, সামনে সব বৈষ্ণব ভক্তরা রয়েছে, তো ওখানটায় যেতে দেওয়া হচ্ছে না, তাই ওখানটায় দূর থেকে আমি করে নিলাম সবটা। দেখো তোমরা ভোগ দর্শন করে নাও, ঠাকুরের ভোগ দর্শন করো, খুব সুন্দর লাগছে ঠাকুরকে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সকলকে সকলকে কমেন্টে অবশ্যই রাধে রাধে কমেন্ট করবে। এরপরে অভিষেক শেষে আরতি শেষে আমরা সবাই প্রসাদ নিয়ে নিলাম, চরণামৃত নিয়ে নিলাম ঠাকুরের। এরপর বাড়ি চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। রাধে রাধে বন্ধুরা।